Good afternoon everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ, কতদিন যে ভালো থাকবেন সেটাই আর কি বলতে পারছি না। যা গরম পড়ছে, বৈশাখ মাস পড়তে পারিনি, পুরো গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। তো এবার তো মনে হয় আরও প্রচণ্ড গরম পড়বে সামনে। তো যাই হোক, কিছু করার নেই, চলতেই হবে গরমের সাথে সাথে আমাদের। আর পুরো এনার্জি লস হয়ে যাচ্ছে, পুরো ক্যালোরি সব বেরিয়ে যাচ্ছে শরীর থেকে ঘামের মাধ্যমে। তো যাই হোক, বিকালবেলা মেয়েকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে। আর ওদের হচ্ছে সামনে কোনো একটা প্রোগ্রাম আছে, মানে 25শে বৈশাখ উপলক্ষে। তো সেই আর কি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নৃত্য ওদের শেখাচ্ছে ওদের একটা মানে দিদি। তো তারপরে হচ্ছে মেয়েকে নাচের ক্লাস থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর ওর পাপা হচ্ছে বাড়িতে ছিল না, একটু কলকাতায় গেছিলো। তো যাই হোক, দোকানে আমি বসেছিলাম। তো মোটামুটি যা দোকানে কাজকর্ম টুকটাক করছিলাম সন্ধেবেলায়। আর দেখো, ল্যাপটপটা নিয়ে আমি একটু ঘাটাঘুটি করছি। ল্যাপটপে অনেক কিছু পারি না, কিন্তু যেগুলো পারি সেগুলো নিয়েই আর কি ঘাটাঘুটি করছিলাম। তো তারপরে ওর পাপা চলে এসেছে। ওর পাপা চলে এসেছে প্রায় ওই 8:30 কি 9টা মতো বাজে। তো তারপরে আর কি ওর পাপার সাথেই দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আমি সেই মানে বেরিয়েছি দুপুর 4টের সময়, সরি বিকেল 4টের সময়, আর বাড়িতে ঢুকছি তখন প্রায় 10টা থেকে 10:30 বাজে। তো তারপরে যাই হোক, একসাথে সবাই খেতে বসে গেছি। আর পাপা বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর বিরিয়ানি তো আমাদের মানে বেস্ট। তো বিরিয়ানি পাগল আমরা যাকে বলে, মানে বিরিয়ানি পেলে আর কিছু আমাদের চাই না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলেন, টাটা।